হুম, বাড়ি থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে আধ ঘন্টা খাটিয়ে নেয়, আবার বলে আমি কাজ করি না।
কি হলো, কুঁড়ের বাচ্চাটা এখনো ঘুম থেকে উঠলো না? কখন ডেকে এসেছি। এই যে এই দেখো কটা বাজে, এখনো ঘুম থেকে উঠবে না?
যাও তো, ভাল লাগে না।
তবে রে কিছু বলি না বলে, যা ভেবেছে তাই।
এইরকম না, জলটা এলো কোথা থেকে? ছাদটা কি ফুটো হয়ে গেল?
ছাদ ফুটো হতে যাবে কেন, জলটা আমি ছুঁড়েছি।
ও তুমি? আমি ভাবলাম ছাদটা ফুটো হয়ে গেছে।
হ্যাঁ গো কুঁড়ের বাচ্চা, শুয়ে শুয়ে আর কত হচ্ছে। কাল রাতে বললাম কত করে ঘাস কাটার জন্য, কোনো হেলদোল নেই। বালের স্বামী। হে বাবা, তুমি আমার কোন কুঁড়ের হাতে তুলে দিয়ে গেলে, এ কুঁড়ে ঘরের কাজও করে খায়।
হ্যাঁ, আমি শুনি, আমি ঘরে কাজ করি না, তুমি বলো।
তুমি যা বলছো সে সবাই জানে, বেশি না বকে যে কাজটা করতে বলেছি সেই কাজটা করো।
হ্যাঁ যাচ্ছি তো।
আস্তে আস্তে হাঁটছিস কেন, কি হয়েছে তোর পায়ে কি ওলা ওঠা হয়েছে?
হুম হুম, তোর কথা শুনে জোরে যায়, পায়ের কষ্ট দিয়ে আর কি। হুম, বাড়ি থাকলে চব্বিশ ঘন্টার মধ্যে আধ ঘন্টা খাটিয়ে নেয়, আবার বলে আমি কাজ করি না, আবার বলে বালের স্বামী। বলতে লজ্জাও করে না। আমার মতো স্বামী পাবি?
এ বগলা, কি বললি রে?
কি আবার করবো, দেখতে পাচ্ছিস না আমি কাজ করছি?
ও মেনকা, মেনকা মাথায় দিল ঘুমটা।
এ দা, তুই কড়া রোদে উঠে বসে কি করছিস?
আর কি করবো ভাই, সকালে ঘুমাচ্ছি, তোর বৌদি জোর করে আমাকে ঘাস কাটাতে বসালো।
তুই ওটা কি দিয়ে ঘাস কাটছিস?
দেখতে পাচ্ছিস না?
কোদালি কাস্তেনি। ও তুই তো ভাঙাচোরা ব্যাপারীর কাছে বিক্রি করে দিলি না? এ আমার সে মাথায় ছিল নি।
চুপ কর চুপ কর, এমনিতেই আকাশে মেঘ করে আছে, আর তুই যা বজ্রপাত করছিস তাতে মনে হয় আমার উঠে এক্ষুনি বৃষ্টি লাগবে।
এই গান মারিয়েছি। আমি আবার কি বললাম, যার কারণে তোর উঠোনে বৃষ্টি আসবে?
ওকে দাদা, তুমি এক্ষুনি কি বললে?
না না, ও কি বলবে, তোমার সব কথায় কান দেওয়ার দরকার আছে কি?
হে, তোকে কিছু বলেছি? যা বলার দাদাকে বলেছি।
এই কেলে তুই এখান থেকে যাবি কি?
ও দাও দাওয়ার কথা বাদ দাও, তুমি কি বলছিলে বলো।
তেমন কিছু না, সেদিনকে দেখলাম দাদা ফেরিওয়ালাকে কোদালটা বেচে দিল।
যেটুকুনি বাকি ছিল সেটুকুনি হয়ে গেল।
হে বানার মুখো, লক্ষ্মীর ভান্ডারের টাকাটা তুলে কোদালটা কিনলাম কাজ করার জন্য, আর কোদালটা বেচে দিলি?
কোদালটাকে এক কেজি ওজনের ভারী, তার উপর সন্ধ্যা গাছের বাঁট, আমি চালাতে পারি?
কি, তোর ছোট কোদালটাও চাকাতে পারিসনি? হে ভগবান, আমি কোন কুড়ের পাল্লায় পড়লাম, আমার লক্ষ্মীর ভান্ডারের কোদালটাও বেচে দিল।
সত্যি দাদা, তোমার মতো কুঁড়ে আমি বাপের জন্য চোখে দেখিনি। সত্যি দাদা, তোর কাণ্ড দেখে আমি আমার নিজের কাজই ভুলে গেছি।
যা যা, তোর কি আমি ডেকেছি নাকি? এই দেখো, আমার না খিদে পেয়েছে, খাবার দাবার আছে?
তোর খিদে পেয়েছে তো আমি কি করবো? তুই কোত্থেকে খাবার জোগাড় করে এনে খাবি খা। এই একটাই মানুষ আমার জ্বালিয়ে মারলো।
হ্যাঁ, আমাকে কি ও ভালোবাসে না? হ্যাঁ, কোদালটা কি আমি এমনি বেচে দিয়েছি? কোদালটা বেচেই তো আমি মেশিনটা কিনলাম, যাতে শরীরের চুলের সাথে সাথে উঠোনের ঘাসগুলোকেও ফেলে দিতাম। শুধু শুধু আমাকে মাঠা মোটা কুঁড়ে বলে। ও আমি কুঁড়ে, জানে না আমার মাথায় কত বুদ্ধি।
माल पिएंगे, এই শালা ভোগলা শুয়ে আছে না?
কই দেখ, কই কই কই?
ওই তো মা, দেখতে পারে নাকি?
ও হ্যাঁ তো, হ্যাঁ চ দেখি।
হ্যাঁ চ।
কি রে ঘুরে এখানে কি করছিস?
আমি কুড়ে, তোর বাপ কুড়ে।
এ চুপ কর চুপ কর, দেখছি না বেচারি মন খারাপ করে শুয়ে আছে, তুই তাও ওর পিছনে লাগছিস। কি হয়েছে ভাই, মন খারাপ করে শুয়ে আছিস কেন?
আর কি বলবো ভাই, বাড়িতে বউ খেতে দেয়নি বলে এখানে শুয়ে আছি, ভাল লাগে না।
এই তো তোর বউ খেতে দাঁড়িয়েছে, খালি কুল গাছে করে শুয়ে কি করছিস?
কেন এই কুল খাবো বলে।
তো কুল পড়ে আছে, গুড়িয়ে খা।
লেওরা, এই পড়া কুল আমি খাবো? যে কুলটা আমার মুখে এসে পড়বে ডাইরেক্ট, সেই কুলটা খাবো আমি।
আহ
এই বোনা
এই দেখ দা, এখান থেকে চ, এই পাগলা চোদার কাছে থাকলে আমরাও পাগলা চোদায় যাবো, আমাদের আর মদ খাওয়া হবে না।
ভোগলা, তুই সত্যি মানে একটা ছেলে, তোর এক করে ফটো this তো, বাড়িতে নিয়ে গিয়ে বাঁধিয়ে রাখবো।
এ বাবা, আগে বলবি তো, তাহলে বাড়ি থেকে একটা ছবি আনতাম।
পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি।
তোর কখন থেকে বলতে এই কুড়ে চোদার সাথে কথা বলিনি, চ এখান থেকে চ।